2024 সালের আগষ্ট মাসের 25 তারিখ থেকে 31 তারিখ এই সময়ে s নামের মানুষদের রাশিচক্রে কোন কোন ঘটনা অবশ্যই ঘটবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আবারও একটি নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। এই ভিডিও দ্বারা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব 2024 সালের যে আগষ্ট মাস, সেই আগষ্ট মাসে 25 তারিখ থেকে 31 তারিখের s নামের মানুষদের ভাগ্যফল সম্বন্ধে, তাদের রাশিচক্রে কোন কোন ঘটনা অবশ্যই ঘটবে, জন্মাষ্টমীর মতো শুভ তিথি এই সময় পড়েছে, তাহলে এই সময়ের রাশিতে কি পরিবর্তন ঘটছে, সাধারণত শুভ পরিবর্তনগুলি সম্বন্ধে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় তাদের সংখ্যাতত্ত্বের মান হয় 1, অর্থাৎ s নামের মানুষদের রাশিচক্র অন্যদের তুলনায় একটু আলাদা অবশ্যই হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে একটি মানুষের নামের প্রথম লেটার থেকে সেই মানুষের সম্বন্ধে বিস্তারিত 75% সঠিক তথ্য বলা সম্ভব, যে সম্বন্ধেই আজকের এই ভিডিও দ্বারা আমি আপনাদের জানিয়ে দেব। তবে 100% বলা সম্ভব নয়, কারণ তার জন্য জন্মকুণ্ডলী, রাশিচক্র, আপনার জন্মস্থান সমস্ত বিষয়গুলি ম্যাটার করে। তবে আমার বলা কথাগুলি 95% মানুষের জীবনের সঙ্গে অবশ্যই মিলে যাবে। সুতরাং অনুরোধ করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, অনেক নতুন তথ্যই আপনি এই ভিডিও দ্বারা জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। 25 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আগষ্ট মাসে s নামের মানুষদের কোন কোন জীবনে ঘটনা ঘটবে, তাদের রাশিচক্রে কোন কোন শুভ পরিবর্তন আসছে সেই সম্বন্ধে জানিয়ে দিই। প্রথমেই বলি, অর্থ আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। অর্থ যার কাছে নেই তার কাছে কিছুই নেই বলা যায়। তাই অর্থ ভাগ্যের কথা দিয়েই প্রথমে শুরু করি। s নামের মানুষদের আগষ্ট মাসের 25 তারিখ থেকে 31 তারিখের মধ্যে অর্থভাগ্যে শুভ কিছু পরিবর্তন বর্তমান। তবে এই পরিবর্তন খুব বেশি নয়, তবে কিছুটা।
যারা s নামের ব্যক্তিরা রয়েছেন এবং ব্যবসার কার্যে যুক্ত, সেই সমস্ত ব্যক্তিদের বলি, আপনারা অবশ্যই ব্যবসায় উন্নতি করতে পারবেন। এই সময় আপনারা যে কার্যকে সঠিকভাবে করবেন সেই কার্যে কিন্তু অবশ্যই ফলাফল পাবেন। মনোযোগ সহকারে কর্ম করার প্রয়োজন বর্তমান। যদি আপনারা নিজের বেস্ট দিয়ে যে কোনো কার্যকে করেন তাহলে সেই কার্যে ফলাফল নিশ্চিত। সুতরাং অবশ্যই প্রত্যেক s নামের ব্যক্তিরা কার্যে লেগে পড়ুন, বিভিন্নভাবে কার্য করুন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন কেবল তারা নয়, আপনি যে ফিল্ডেই থাকুন না কেন সেই ফিল্ডে কর্ম করুন, সেই কর্মের শুভ ফল আপনারা পাবেন। এই যে 25 তারিখ থেকে 31 তারিখ, এই যে 5 দিন বা 6 দিন আপনাদের কাছে বর্তমান, এই দিনগুলির মধ্যে আপনি যে কার্য করবেন সেই কার্যে আপনি কিন্তু অবশ্যই সফলতা পাবেন, অর্থাৎ আপনার কার্য বিফলে যাবে না এবং যদি আপনি কার্য করেন তার ফলাফল নিশ্চিত। সুতরাং এই সময়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের কাছে। দ্বিতীয় যে বিষয়টির কথা জানাবো, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিরা অবশ্যই মানসিক শান্তির অধিকারী হয়ে উঠবেন। আপনি এই 25 তারিখ থেকে 31 তারিখের মধ্যে দেখবেন আপনার মনের মধ্যে একটা অদ্ভুত খুশি বা অদ্ভুত আনন্দ, যেটা আপনি কোনো কারণ ছাড়াই উপভোগ করবেন। মন অবশ্যই খুব ভালো থাকবে আপনাদের এই কদিন এবং সম্পর্কের দিক থেকেও বেশ কিছু উন্নতির সম্ভাবনা রয়েছে। যদি আপনার গৃহের বা পরিবারের মধ্যে সম্পর্কের দিক থেকে কোনো মনোমালিন্য থাকে, তাহলে এটি হলো সঠিক সময়, যে সময় আপনি সমস্ত কিছু ভুলে গিয়ে সম্পর্কের দিকে, আপনজনদের দিকে এগিয়ে যেতে পারেন। এতে কিন্তু আপনাদের বন্ডিং আরও বেশি বৃদ্ধি পাবে এবং আপনারা সুখের সমৃদ্ধিতে ভরে উঠবেন। এছাড়াও যে বিষয়টি অবশ্যই বর্তমান, সুন্দর কিছু মেমোরেবল মুহূর্ত আপনাদের জীবনে হতে চলেছে। এমন কিছু ঘটনা যেটি আপনাদের ভবিষ্যতে মনে করার মতো হবে বা আপনাদের কাছে অনেক আনন্দদায়ক মুহূর্ত আসতে চলেছে। এমন কিছু ঘটনা যার অপেক্ষা হয়তো আপনি অনেক বছর ধরে করছিলেন, সেই ঘটনাও ঘটতে পারে এই 7-8 দিনের মধ্যে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও যে শুভ ঘটনাগুলি ঘটার সম্ভাবনা বর্তমান, তার মধ্যে একটি হলো ভ্রমণের সুযোগ। s নামের প্রত্যেক ব্যক্তিদের ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সুযোগ বর্তমান। এটা আমি আজকের ভিডিওতে না, এর আগের ভিডিওতেও আপনাদের জানিয়েছি। এই সময় ভ্রমণের জন্য আপনাদের রাশি অত্যন্ত ভালো। আপনারা যদি কোনো ভ্রমণের প্ল্যানিং করেন, কোনো স্থানে যান বন্ধুদের সঙ্গে, পার্টনারের সঙ্গে বা কর্মসূত্রে, যাই হোক না কেন, সেই ভ্রমণ আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে। ভ্রমণের শুভ সম্ভাবনা s নামের মানুষদের রাশিতে বর্তমান।
এছাড়াও আপনারা কিন্তু একটি বিষয় খেয়াল রাখবেন, যেহেতু আমি প্রথমেই আপনাদের বললাম যে কর্মই আপনি করবেন তার ফলাফল পাবেন। এই সময় দান ধ্যান করতে পারেন। s নামের প্রত্যেক ব্যক্তিদের একটি বিষয় জানিয়ে রাখি, এই যে 25 তারিখ থেকে 31 তারিখের কথা বলছি, এই সময়টি আপনাদের জন্য কর্মক্ষেত্রের দিক থেকে অত্যন্তই গুরুত্বপূর্ণ। তো আপনারা এই সময় যে কর্ম করবেন তার ফল অবশ্যই পাবেন। সুতরাং এই সময় দান ধ্যান করা অত্যন্তই শুভ হবে প্রত্যেক s নামের মানুষের জন্য। যদি আপনি দান করতে ভালোবাসেন তাহলে অবশ্যই এই সময়টিকে কাজে লাগান এবং কর্মক্ষেত্রে নিজের বেস্ট দিয়ে যে কোনো কর্ম করুন। বিভিন্নভাবে নিজের কর্মকে ছড়িয়ে দিন এবং বিভিন্নভাবে কর্ম করতে থাকুন। একটি কর্মের মধ্যে যুক্ত নয়, বিভিন্ন দিক থেকে আপনারা কাজ করুন। দেখুন অবশ্যই আপনাদের উন্নতি হবে। আর্থিক উন্নতিতে বিশেষ শুভ লক্ষণ বর্তমান s নামের মানুষদের রাশিচক্রে। চাকরির দিক থেকে যদি বলি তাহলে চাকরির দিকেও শুভ সংকেত রয়েছে। যারা বেসরকারি চাকরির জন্য বিভিন্ন খোঁজ করছেন তাদের কিন্তু অবশ্যই এই সময় কিছু সুযোগ পাওয়ার সম্ভাবনা বর্তমান। কিছু নতুন খবর যা আপনার জন্য অবশ্যই এফেক্টিভ হবে, এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটবে। আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে আজ এই পর্যন্তই। পরের দিন আবারও নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ প্রত্যেককেই।